বাজান, ভাই তো আমার বেনি দুটো টানতাছে।
আরে বাজান,
আকাশ, ময়নারে জ্বালাস না, ছোট বোন না তোর।
মজা লাগে।
দেখছো আবার দিল।
ওরা কোথায় যায়? কোথায় ওদের ঘর?
আহারে পোলাপান দুইটা, দাঁড়া বাবা, খাড়া খাড়া খাড়া, না ও করে জ্বালার বাঁচলাম না। মানা মা, তুমি ব্যাগটা ধরো তো, আমি ময়না রে একটু কান্দে লই, তারপরে দেখি আকাশ ময়না পাখিরে কেমনে সয়। আয় ময়না পাখি আমার কান্দে আয়।
আমিও পাখি হমু, পাখি হয়ে ওরে সুমু।
কি বুদ্ধি আমার বাজানের, মানুষ আবার কেমনে পাখি হয়?
আমি জাদু জানি মা, পাখি অনেক জাদু।
আমিও জাদু জানি।
তোমার আবার জাদু কি? তুমি তো এমনিতেই পাখি, আমাগো ময়না পাখি।
তোমরা না ময়নারে বেশি ভালোবাসো।
ওরে বাজান, তুমি তো আমাকে কোলে আগে আইছিলা, কত আদর ভালোবাসা পাইছো। আর ময়না পাখিও তো এখন ছোট, এবার ওরে একটু পাইতে দাও।
ও ভাই, তুমি আমারে ভালোবাসো না?
ভাই তোরে আমাগো সে অনেক বেশি ভালোবাসে, তাই না রে ময়নার ভাই?
বাসি তো আমার একটা মাত্র ছোট বোন। আয় বোন আয়, তুই আমার কান্দে আয়।
হ্যাঁ এবার যাও, ভাইয়ের কান্দে যাও, উঠো, ব্যাগটা আমার কাছে দাও, আসো। হ্যাঁ।
ওদের কত আনন্দ, ওদের সাথে আনন্দ করতে আমারও ইচ্ছা করে। ওই ছোট ছেলে মেয়েগুলো কি আমার বন্ধু হবে? ওরা কোথায় গেল? এখানেই তো ছিল, কোথায়?